আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আর এফ এল বেস্ট বাই দর্শক। তো আজকে কিন্তু আমরা দর্শক খুবই চমৎকার একটা ব্লগ নিয়ে চলে আসছি, যেটা নাকি আমাদের মা বোনদের কিন্তু দর্শক রান্নাঘরে কিন্তু ভালো একটা হাঁড়ি পাতিল না হলে কিন্তু চলেই না। তো আপনারা রান্না করে সন্তুষ্ট হওয়ার জন্য কিন্তু আজকে খুব চমৎকার কিছু কুকিং সেট নিয়ে আসছি আমরা। আর আমাদের ব্লগে কিন্তু আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু শুভ ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভাই। আচ্ছা, মা বোনরা তো অভিযোগ করে ভাই রান্না করতে গেলে খাবার পোড়া লেগে যায়।
না না, আমাদের এই যে নন স্টিকের যে কুকারগুলো আছে এগুলোতে আপনার রান্না করলে খাবার লাগবে না।
আচ্ছা, খাবার পোড়া লাগবে না কোন
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে। যে কোনো প্রবলেম আপনার এই হাতল সুইটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের এগুলোতে হাতল সুইটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এক বছরের ওয়ারেন্টি আছে নন স্টিকের অরিজিনাল,
আর খাব। আচ্ছা, নন স্টিক। দর্শক আমরা যদি কোটিংটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন নন স্টিকের কোটিং করা থাকবে।
এগুলো এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকবে।
আচ্ছা, আর ঢাকনা কি ভাঙবে নাকি ভাই বললেন?
না না, ঢাকনা ভাঙবে না,
আচ্ছা, ঢাকনা কিন্তু ভাঙা বা ফাটার কোনো চান্সই কিন্তু নাই।
চান্স নেই।
আচ্ছা ভাই, কোনো অফার আছে ভাই আপনাদের?
হ্যাঁ, এখন বর্তমানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের এই টপারের উপরে,
আচ্ছা দর্শক, তাদের এই যে কুকিং সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর উপরে কিন্তু টেন পার্সেন্ট কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্ট কিন্তু দর্শক পেয়ে যাবেন না।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের নতুন কিছু কালেকশন আছে, এগুলো মার্বেলের কোটিং দেয়া।
আচ্ছা ভাই, আমরা একটু একটা সাইড থেকে দেখাই, আপনার আমরা একটু এই সাইডে আসেন। হ্যাঁ, আমরা একটু এই পাশ থেকে দেখাই। তো দর্শক একটা একটা করে, কারণ ডিজাইন আলাদা, একটু বলেন আমাদেরকে, একটু প্রাইসগুলো বলে দেন।
হ্যাঁ, এগুলো ক্যাচার অয়েল, এটা হলে যাই আপনার বাইশ, হ্যাঁ বাইশ সিএম এর।
ক্যাসারোল সেট। আচ্ছা, বড় সাইজের ক্যাসারোল সেট এটা। আচ্ছা দর্শক দেখেন আপনারা, মনে হচ্ছে যেন বাইরের দিকেও কিন্তু কোটিং করা।
হ্যাঁ, এটা ইন্ডাকশন কুকারে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ইন্ডাকশনেও কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আচ্ছা ওকে। আচ্ছা ভাই, অফার হবে তো না?
হ্যাঁ, এটার প্রাইস হলে যায় বাইশশো টাকা, এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট
আচ্ছা, বাইশশো টাকা regular price, ten percent discount কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ওকে, নেক্সট ভাইয়া, এখানে তো অনেক ডিজাইন আছে। এটা কি কালার?
হ্যাঁ, এটা হলো ক্যাচার অয়েল, এগুলা ইম্পোর্টের, এগুলো আমাদের দেশি না, এগুলো প্রাইস একটু বেশি।
মাল্টি কালারের মধ্যে এটা। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, রেড কালারটা দেখাই আমরা।
এটার ভিতর কালার কালার আছে রেড কালার, যেমন এটা ব্ল্যাক কালার আর রেড কালার, দুইটা কালার পাবেন এটার ভিতরে।
আচ্ছা দর্শক দেখেন আপনারা। আচ্ছা ওয়াও, কি চকটকা লাল ভাই, মানে আপনাদের ইউনিফর্মের কালারের মতোই না?
হ্যাঁ, এই কালারটা আপনার উঠবে না, লং টাইম থাকবে।
আচ্ছা আচ্ছা, কালারটা উঠবে না, লং টাইম থাকবে কালারটা। এটা দাম কেমন আসবে?
এটার দাম আসবে, এটা হলো গিয়া চব্বিশ সিএম, এটার দাম আসবে সতেরোশো পঁচাত্তর টাকা।
সতেরোশো পঁচাত্তর টাকাতে কিন্তু দর্শক আপনারা এই চমৎকার কুকার সেটটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ten Percent discount.
এটার উপরে ten percent discount.
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু তাদের আপনারা টেন পার্সেন্ট কিন্তু দর্শক ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আমরা যদি দেখাই এখানে জি কড়াই, কড়াই ভেরিয়েশন।
কড়াই আছে, কড়াই বিভিন্ন সাইজের আছে আমাদের, বিশ সিএম থেকে শুরু করে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বিভিন্ন সাইজের কড়াই পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের কড়াই হবে দর্শক, এই যে দেখেন, চাইলে নিতে পারেন। এটা এটা দাম কেমন আসবে?
এটার দাম আসবে বারোশো পঁচাশি টাকা, পঁচাশি, ten percent discount.
আচ্ছা, রেগুলার প্রাইস বারোশো পঁচাশি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দর্শক পাবেন আপনারা। আচ্ছা, তো প্রত্যেকটা ভেরিয়েন্ট আমরা দেখিয়ে দিব একটা একটা করে। ভাইয়া রেড রেড কালারটা একটু দেখান না, এগুলো হচ্ছে সব টপারের না?
Topper
topper. আচ্ছা, রেডের ভিতরে আমরা আর একটা সেট দেখাচ্ছি, এইটা দর্শক এটা কিন্তু কারির জন্য, কিন্তু এটা কারির জন্য।
red colour ভিতরে, এটা কড়াই, হ্যাঁ
এই যে দেখেন ফ্রাই থেকে শুরু করে যে কোনো ভাজা পোড়া আপনারা কিন্তু করতে পারবেন। যেহেতু সামনে রোজা চলে আসছে, রোজাতে আপনারা আলুর চপ বলেন, বেগুনি বলেন, পেঁয়াজু বলেন, সব কিন্তু আপনারা কিন্তু এটাতে আপনারা ভাজা পোড়া করতে পারবেন। আচ্ছা, দামটা চলে আসবে,
এটার দাম আসবে বারোশো পঁচাশি টাকা রেগুলার প্রাইস, এর উপরে ten percent discount.
আচ্ছা regular price ten percent discount. আচ্ছা দর্শক, ডিসকাউন্ট যে কয়দিন আছে সে কয়দিন আপনারা ডিসকাউন্ট পাবেনই। আচ্ছা, এখন আমরা কিন্তু কিছু ফ্রাই প্যান দেখিয়ে দিব। এই যে দেখেন ফ্রাই প্যানের মধ্যেও কালার হবে দুইটা কালার না?
জি, দুইটা colour, black colour, white colour.
আচ্ছা একটু দেখান না ভাই আমাদেরকে। আর ঢাকনা সহ, প্রত্যেকটার সাথেই ঢাকনা সহ কিন্তু আপনারা পাচ্ছেন, ঢাকনা সহ।
এটা হলো রেড রেড কালার, হ্যাঁ ঢাকনা সহ, এটা ঢাকনা সহ।
এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম আসবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ, এর উপর টেন পার্সেন্ট discount.
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দর্শক দেখেন তাদের এত কালেকশন, এত কালেকশন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আপনারা, মানে huge quantity, lot of quantity. আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখাবো, একটু ব্ল্যাক কালারটা একটু দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর ভিতরে কিন্তু প্রত্যেকটাই হচ্ছে নন স্টিক কোটিং করা থাকবে।
Black colour non stick, হ্যাঁ
টপারের এগুলা গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ওকে, তারপরে এগুলো সাইজ ছোট বড় আছে দর্শক, সাইজ ছোট বড় হিসেবে প্রাইসটাও কম বেশি হবে। ভাই এটা একটু দেখান না, এটাও কি টপারের?
এটাও টপারের, এটা কালার ব্লু কালার,
হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে। এই যে দেখেন মানে রয়্যাল একটা কালার দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার। একটু ডিপটাও আমরা দেখিয়ে দিই, এই যে দেখেন ডিপটা খুবই সুন্দর। আচ্ছা, দামটা চলে আসবে কত ভাই এটা?
দামটা আসবে এটার বারোশো পঁচাশি রেগুলার প্রাইস, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা বারোশো পঁচাশি। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে আমরা আরো দেখাবো।
আমাদের নিউ কালেকশন আছে, এটা হলো যে মার্বেলের, মার্বেল কটিংয়ের, এটাও টপারের, বাট বাইরে ভিতরে বাইরে মার্বেলের কোটিং দেওয়া আছে, নন স্টিকের মার্বেল কোটিং দেওয়া।
আচ্ছা কোনটা ভাই? আচ্ছা মার্বেল কোটিং। আচ্ছা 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 মার্বেল কোটিং, এটা এটা কত আসবে?
এটা পনেরোশো পঁচিশ টাকা রেগুলার প্রাইস, পনেরোশো পঁচিশ, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরোশো। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ভাই আমরা এই কাউন্টারটা একটু দেখাই, যে সিলভার কালারের যেটা।
এগুলো অ্যালুমিনিয়ামের টপারের, এটা হ্যাঁ গ্লাস ঢাকনা
আচ্ছা টপার অ্যালুমিনিয়াম। আচ্ছা গ্লাস লিড থাকবে। ওয়া ভাই একটা চুলায় রাখলে দেখেন দর্শক আপনাদের মন ভরে যাবে, আমাদের মা বোনরা অনেক খুশি হয়ে যাবে টপারের এটা। আচ্ছা ভিতরে বাইরে একই রকম থাকবে, হ্যাঁ একই রকম।
একই রকম থাকবে।
আর যেহেতু এটা তেলতেলা, তেলতেলা এগুলো কিন্তু অয়েললেস, একেবারে কম তেলে কিন্তু আপনারা খাবারটা রেডি করতে পারবেন।
এগুলো লং টাইম, হ্যাঁ লং টাইম ইউজ করতে পারবেন।
কত আসবে ভাইয়া দাম এটা?
এটার দাম আসবে তেরোশো দশ টাকা রেগুলার প্রাইস, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তেরো। আচ্ছা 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 তেরোশো দশ টাকা, এর উপর টেন পার্সেন্ট কিন্তু আপনারা কিন্তু দর্শক ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম, এটার ভিতরে আপনার ইন্ডাকশনেরও আছে, ইন্ডাকশনে ইউজ করার জন্য আছে।
ইন্ডাকশনে
আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রেসার কুকারের ভেরিয়েশন আছে, একটা একটু দেখাবেন ভাইয়া।
প্রেসার কুকার, হ্যাঁ নন স্টিকের প্রেসার কুকারগুলো আমাদের,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নন স্টিকের, চাইলে কিন্তু আপনারা এই যে দেখেন এটা প্রেসার কুকার কত দাম আসবে?
এটার দাম আসবে একুশশো বিশ টাকা।
একুশশো বিশ টাকা না?
হ্যাঁ, রেগুলার প্রাইস একুশশো বিশ টাকা, এটা হলো যে সিক্স লিটার, এর উপরে ten percent discount.
লিটার আছে তো না? আচ্ছা, Ten percent discount.
ওপারের হাঁড়ি আছে, এটা পাঁচ লিটার, না ফাইভ পয়েন্ট ফাইভ,
আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার না একটু আচ্ছা ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা, কত করে আসবে ভাইয়া দাম এটা?
এটার দাম আসবে ছয়শো তিরিশ টাকা রেগুলার প্রাইস, এর উপরে একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ছয়শো। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা দেখি একটু ছোট সাইজগুলা।
তারপর আছে ছোট কারি ছোট,
আচ্ছা দর্শক দেখেন এটা, এটা এটাও দেখতে পারেন কারির জন্য এটা।
এটা হল টু পয়েন্ট সিক্স লিটার, পাঁচশো টাকা রেগুলার প্রাইস, তার উপর ঢাকনা সহ।
আচ্ছা ওকে, ঢাকনা সহ, ঢাকনা সহ। আচ্ছা ওকে, নেক্সট।
তার নেক্সট আর একটা সাইজ আছে আমাদের,
প্রচুর সাইজ আছে, অনেকগুলো সাইজ হবে।
হ্যাঁ প্রচুর সাইজ, এটা আছে যে চার লিটার,
আচ্ছা, এটা হবে চার লিটারের।
রেগুলার প্রাইস পাঁচশো চল্লিশ টাকা, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা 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 দর্শক প্রত্যেকটা প্রোডাক্টের উপরই কিন্তু তাদের ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন তাদের যে বা আউটলেটটা আছে, তো এটা হচ্ছে বাটার সিগনালে। তো দর্শক আপনারা কিন্তু সব আউটলেটে কিন্তু একরকমের প্রোডাক্টগুলো পাবেন না। সো দর্শক আমাদের সাথে কিন্তু আজকে শুভ ভাই ছিলেন আজকের ব্লগে। তো আশা করি আমরা যে কুকিং ওয়্যার সেটগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। তো যারা আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা, তো ভাই বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।
জি, আসসালামু আলাইকুম।